আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যাইতেছি বোনের আইডেন্টি কার্ড বানানোর জন্য, আমার তো ছিল না, তাই আজকে যাইতেছি ওই বানানোর জন্য। মানে কাগজপত্র ঠিক করার লাগবে, পরে তো দিব না, আমার তো নাই, আমার ভাইয়ের বউর আইডি কার্ড নাই, তাই বানানোর জন্য যাইতেছি। চলেন আমার সাথে চলেন, সারাদিন কি করবো, কোথায় যাবো তাই শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আমার ভাইস্তা, চলেন পরে আবার আসতেছি, গাড়িতে উঠে পরে আসি।
উঠে গেছি, গাড়িতে তো শব্দ ছিল তাই স্কিপ সাউন্ড মিউট করে দিলাম, ভয়েস দিলাম। আমার ভাইস্তা আমি বাইরের বউ যাইতেছি, আর এত টাইম লাগবে আমি জানতাম না। সম্পূর্ণ ভিডিও দেখেন, কেউ স্কিপ করবেন না। কত সুন্দর দেশ না বাংলাদেশ, সোনার বাংলাদেশ। কিন্তু এখন এই বাংলাদেশে কোনো শান্তি নাই। রাতে ঘুমাতে হলে আতঙ্ক নিয়ে ঘুমাইতে হয়, কখন জানি ডাকাত এসে পড়ে, কখন জানি কি হয়ে যায়, মানে একটা আতঙ্ক থাকে মানুষের মনে, অনেক ভয় লাগে জানেন। কত নিরীহ মানুষগুলা কত অত্যাচার, কত লাঞ্ছিত হইতাছে এই ডাকাত আইসা মানুষের কুবায় কাবায় কি করে। আমাদের মানে রাতে আমি অনেক ভয় পাইয়ে ঘুমাই জানেন, না জানি কি হয়ে যায়, না জানি কি হয়ে যায়। আল্লাহ না করুক কারো যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, সবাই যেন সুস্থভাবে মানে থাকতে পারে, দুনিয়াতে বাঁচতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখেন আর কি করতেছিলাম না করতেছিলাম দেখেন। উপজেলা চলে আসলাম, এখানে এত সিরিয়াল ছিল দেখা তো মাথা নষ্ট, এত গরমে মাথা আরো নষ্ট হয়ে গেছে। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, কত টাইম লাগছে।
এই আইলাম, কবে যাবো জানি না, অনেক বড় লাইন আছে সিরিয়াল, কখন শেষ হবে আমি জানি না। দেখছেন কত মানুষ, অনেক মানুষ সিরিয়ালে আছে।
অনেকে ছোট ছোট বাচ্চা নিয়ে গেছে, দেখে অনেক খারাপ লাগতেছিল। অনেক মুরব্বী মহিলারও ছিল। হয়েছে এখানে মানে এত গরম ছিল, হয়তো রমজানের পরে দিত, নয়তো আর আগে চালু চালু করতো। এগুলো এত মানুষ ঢিলা ছিল, মানে কি বলার আছে, মানে 6 ঘন্টা দাঁড়ায় থেকে মানে তারপর আলহামদুলিল্লাহ কাজ সম্পূর্ণ হয়েছে। পা পুরো ব্যথা হয়ে গেছিলো। আর দেখতে থাকেন আর কত ঘন্টা লাগে, অনেক টাইম লাগছে এখানে।
মাটা সুন্দর না?
আগে যে বাংলাদেশে একটা শান্তি ছিল না, কিন্তু ওই জিনিসটা না এখন নাই। যে জায়গায় যাইবো মানে সবসময় অনেক সমস্যাই থাকে, এই সমস্যা তো ওই সমস্যা হতেই থাকে। এই সমস্যা যে কবে সমাধান হইব আল্লাহ ভালো জানে। আপনারা সবাই দোয়া করবেন যেন কোনো সমস্যা না হয়, আল্লাহ যেন সবাই ভালোভাবে দিনগুলো।
2 ঘন্টা হয়ে গেছে খাড়া রয়েছে, আর কয় ঘন্টা খাড়া লাগবো জানি না।
ছোট ছোট বাচ্চা নিয়ে গেছিলো, বাচ্চাগুলো এত কান্না করতেছিল।
গেলে বাবা বাবা ফাইনালি হবে শেষ হইলো, গলা মলা শুকায় পুরা শেষ। তেজপাতা যাইতেছি বাড়িতে। বাজারে আইসি দেখি কি পাওয়া যায়। ও বাবা, এই করলা দিবি? করলা কত করে কিলো? 80 টাকা। 80 টাকা বলে যাবি?
আর নাই দেখি আরে
এই কলা না মায়ের কাছে এই কলা কি
কলা বিচি কলা তারপরে
ঢেঁড়স কে খায়? লেবের করলে সুন্দর।
সামনে যাই
লেবু নিবি?
তবে আশা করা নিয়ে
এই করলে সুন্দর আছে।
এগুলো গাছের কেজি কত করে?
করলা কত করে দিন?
কেজি কত মারি কলা? 100 টাকা।
কি কয়?
কমাবে না?
তাজা লেবু নিবি?
নিয়ে লো কালি লেবু তো লাগবে,
বেগুন লাগবো?
বেগুন আছে
বুঝতা বুঝতা ব্যস্ত আজকে না হাটবার আছে।
মানে কলাগুলো বাইকে রাখতে না
ওখানকার কাজ শেষ করে চলে আসলাম সবজি বাজারে। বাবা, দেশের বাজার তো একবারে গরম, এত দাম জিনিসের যা বলার বাইরে। যাই হোক, তারপর ফ্রেশ সবজি ছিল একবার তাজা টাটকা। তাই আমি কী কী নিয়ে আসলাম, অনেক কিছু নিয়ে আসছে আর কি, তাই শেয়ার করলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
গন্ডা কাকে আলিশ
এই কলাগুলো দেখেন, এই কলাগুলো নাকি এক পিস 5 টাকা, মানুষ কি খাইবো
এক পিস 5 টাকা।
আর কেলা খানা না খায় ছাগলে গরু মাছে খায় বিলে গলা বিলে কিনে না মাছ
বলেন?
কেমন অবস্থা, এত দাম জিনিসের।
নাকি লাগছে
জিলাপি নিবি? বুরিন্দা লইলো চল। বুরিন্দার কথা না কইলে নয়। এই বিস্কিট বিস্কিট আমার তো কে খাবে বিস্কিট?
কেন লেগে
পোলা বানাইলে নিম এটি।
খানা মানে নিয়ে লাভ নেই। এই জিলাই কত করে চিকুনটা জিলাপি কত করে? 20 টাকা কেজি। আর এটা
তরমুজ নিতে
দাম কত দিকে কালাটা?
জিগা।
এর দাম কত?
বাজারে গিয়ে সবজি কিনে তরমুজ কিনে নিয়ে এখন যাইতেছি বাড়িতে। গাড়িতে অটো রিক্সাতে উঠে গেছি। এই গাড়িগুলো এত শব্দ হয়, তাই সাউন্ড মিউট করার বাধ্য হলাম আর কি। এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে চলে আসতে অল্প একটু, মানে অনেক দূরে ছিল আমাদের এখান থেকে, চলে আসলাম বাড়িতে। অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, আমারও পা ব্যথা হয়েছিল, ওরও পা ব্যথা হয়ে গেছিল, অনেক কষ্ট হয়ে গেছিল রোজা রেখা।
কয়েক ঘন্টা দাঁড়িয়েছিলাম, এটা কি ভাবা যায় আপনারা বলেন?
6 ঘন্টা পরে আসলাম বাড়ি। পাও এত ব্যথা, বাবা পাও এত ব্যথা হয়ে গেছে। 6 ঘন্টা পর 6 ঘন্টা হয়েছে বাড়িতে গেছি, পাও ব্যথা টাস টাস করতেছে, পাও ব্যথা হয়ে গেছে মা। ও মা, আটতে পারি না আমি। হয় বাড়িতে এলাম 6 ঘন্টা পরে, পায়ের ব্যথায় আমি আটতে পারি না, পা ফুল লেগেছে।
আমি শেষ, এত গরম বাবা। চলেন পরে আসতেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। যে দেশে বাইরে থেকে ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।